প্রশিক্ষণ হচ্ছে সফলতার পূর্ব শর্ত।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে দক্ষ শ্রমিক হয়ে প্রবাসে যান, একজন সফল রেমিটেন্স যোদ্ধা হতে পারবেন। অদক্ষ ব্যক্তির সর্বোচ্চ কর্ম হচ্ছে লেবার। কাজেই অদক্ষ না হয়ে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক হয়ে প্রবাসে যান। অদক্ষ বেকার যুবককে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক হিসেবে প্রবাসে নিচ্ছে হাতশিরা বাজারস্থ নির্ভানা ট্রাভেলস এজেন্সির পরিচালক জনাব নজরুল ইসলাম ভূঁইয়া সাহেব।
কাজ শেখানোর জন্য আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, আমরা আপনাদেরকে ঢাকা কাজ শিখাইয়ে তারপরে পাঠাবো। হচ্ছে স্টিল ফিক্সার আছে, মেশন আছে, কার্পেন্টার আছে, ইলেকট্রিশিয়ান আছে, ড্রাগম্যান আছে, ইনসুলেট আছে, হ্যাঁ, প্লাম্বারের কাজ আছে। এই ধরনের সকল ক্যাটাগরির কাজ আছে আমাদের কাছে। আপনারা যে কোনো কাজ শিখে তারপরে যেতে পারবেন। তাই আমি আশা করব আপনারা যারা সৌদি এবং দুবাই যেতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই কাজগুলি শিখে তারপর বিদেশ যাবেন।
নির্ভানা ট্রাভেলস এজেন্সির নিজস্ব ট্রেনিং সেন্টারে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়।
তারা বিদেশ যাইতে আগ্রহী, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা প্রশিক্ষণ দিয়ে কোনো কাজ শিখে তারপর বিদেশ যান। কাজের কোনো বিকল্প নাই। আপনারা যারা বিদেশ যান, যাওয়ার সময় শুধু বলেন যে ভাই আমার এই পাসপোর্ট, আমাকে এই কাজ দেন, ওই কাজ দেন, কিন্তু আপনারা হয়তো জানেন না, বিদেশে কর্মহীন মানুষ যারা কাজ জানে না তাদের কোনো মূল্যায়ন থাকে না। আপনি হাতের যে কোনো কাজ শিখে তারপর বিদেশ যান, যেমন ড্রাইভিং আছে, আপনি ড্রাইভিং এর কাজ শিখেন, ড্রাইভিং এর কাজ শিখে আমাদের কাছে আসেন, আমাদের ড্রাইভিং ভিসা আছে। বাইকের কাজ যারা জানেন, ইংলিশ ভালো জানেন, ফুড ডেলিভারির কাজ আছে আমাদের কাছে। তারপর রাজমিস্ত্রি যেটা বলে মেশন, আপনি রাজমিস্ত্রির কাজ শিখেন, আমাদের কাছে রাজমিস্ত্রির কাজ আছে। স্টিল পিকচার যেটা রড বাইন্ডিং বলে, ওই কাজ আছে আমাদের কাছে, আপনি কাজ শিখেন। যদি কেউ কাজ শিখে আসতে পারেন তাহলেও হবে, আর যদি বলেন যে ভাই আমি তো কাজ জানি না, আমাদের কাছে আসেন, আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে ঢাকা, আমরা নিজেরা ট্রেনিং করাইয়া কাজ শিখাইয়া তারপরে সরাসরি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আপনাদেরকে আমরা বিদেশ পাঠাবো এবং ভালো একটা স্কিল পাবেন, ভালো একটা সম্মানজনক বেতন পাবেন, তারপর আপনার একটা মূল্যায়ন থাকবে। কারণ আপনি বিদেশ যাচ্ছেন, লেবার তো সকলেই যেতে পারে, লেবারের কোনো মূল্য নাই, লেবার তো লেবারই, লেবারের শুধু শুধু আপনি কেন এত পরিশ্রম করতে যাবেন? আপনি প্রবাসের মাটিতে যায়া ভালো একটা সম্মান পাবেন, ভালো একটা রেমিটেন্স যোদ্ধা হিসাবে ভালো পয়সা কামাইতে পারবেন। আমাদের কাছে নর্থ মেসিডোনিয়ার কাজ আছে এবং আগামী মাস থেকে ইনশাল্লাহ আমরা রাশিয়ার কাজও করব, রাশিয়ার কাজ হবে। আর রানিং এখন নর্থ মেসিডোনিয়া, সৌদি আরব, দুবাই, এই তিন দেশের কাজ এখন আমার কাছে আছে। আপনারা যে কোনো মুহূর্তে এই তিন দেশের জন্য বই জমা দিতে পারেন এবং কথা বলতে পারেন, আমি ইনশাল্লাহ নিতে পারবো।